হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Bong হেঁশেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের একটি আমের চাটনির দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি, তাও শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে। এই সামান্য দুইটি উপকরণ দিয়ে এত সুন্দর লোভনীয় সুস্বাদু স্বাদের যে আমের চাটনি বানানো যায়, আর চট জলদি বলতে পারেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায় এমন সুস্বাদু চাটনি। একবার খেলে জিভে লেগে থাকবে বহুদিন পর্যন্ত।
যার জন্য প্রথমেই আমাদের লাগবে
কেটে রাখা আম, আর সাথে নিয়েছি আখের গুড়। আপনারা এখানে আখের গুড়টা ইউজ করবেন, তাহলেই কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। এখানে আমি প্রথমেই কড়াইটা সামান্য কিছু তেল দিয়ে কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। আমের চাটনিতে কিন্তু খুব বেশি তেল একদমই মানায় না বন্ধুরা, সামান্য কিছু তেল দেবেন। আর এই তেলের উপরই আমি ফোড়ন হিসেবে দিচ্ছি সামান্য কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই এর ওপরেই আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। এবার আমগুলোকে এই তেলের মধ্যেই খানিকটা সাঁতলে নেব। আর এর ওপরে সামান্য কিছুটা দিলাম হলুদ। হলুদ একদম বলতে পারেন যত পরিমাণ দিয়েছি, একদমই বেশি কিন্তু দেবেন না। আর এখানে আমি নুনের ব্যবহার একদমই করব না, কারণ এখানে আমি আখের গুড় নিয়েছি। আর আপনারা সকলেই জানেন যে আখের গুড় কিন্তু একটু নোনতা প্রকৃতির হয়, তার জন্য নুন কিন্তু এখানে ওই আখের গুড়টার জন্য ব্যালেন্স হয়ে যাবে। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এই আমটাকে সেদ্ধ করার জন্য আমি রেখে দেবো। আর এখানে আম সেদ্ধ করতে কিন্তু একদমই বন্ধুরা বেশি সময় লাগবে না, খুব জোর লাগবে তিন মিনিটের মতন কিন্তু হয়তো লাগবে। আর এখানে আমি সেই আখের গুড়গুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। দেখুন আখের গুড়টা কিন্তু আমার ভাঙানো হয়ে গেছে। আর এখানে আমার আমগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমগুলো কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে আর জলের পরিমাণটাও কিন্তু অনেকখানি কমে গেছে। এবার ওর মধ্যেই আমি গুঁড়ো করে রাখা গুড়গুলোকে দিয়ে দেবো। এবার খুব ভালো করে নেড়েচেড়ে নেব। এখানে কিন্তু গুড়টা গলতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না বন্ধুরা, নাড়তে চাড়তে চোখের নিমেষেই কিন্তু গুড়টা গলে যাবে। এই গরমকালে আম দিয়ে তো আপনারা অনেক চাটনি বা আচার বানিয়েছেন, কখনো কি আখের গুড় দিয়ে আমের চাটনি এভাবে বানিয়েছেন? যদি না বানিয়ে থাকুন তাহলে অবশ্যই আমার ভিডিওটি ফুল দেখে বানিয়ে ফেলুন। তো দেখুন এখানে আমাদের গুড়টা খুব ভালোভাবে গলে গেছে। আর এখানে থিকনেসটা দেখে নিন কত ঝোলা ঝোলা আছে। এই থিকনেসটা কিন্তু আমাদের এখানে রাখলে হবে না, এটাকে আমাদের আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। আর এই আখের গুড় দিয়ে আমের চাটনিটা বানালে এটা কিন্তু আমরা প্রায় এক দেড় মাস বা তারও বেশি ইজিলি স্টোর করতে কিন্তু আমরা পারি। এবার দেখুন আখের গুড়টা অনেকক্ষণ ধরে জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখুন এখন আর কিন্তু সেভাবে পড়ে যাচ্ছে না। এটা হওয়া মানেই ধরে নেবেন আমাদের আমের চাটনিটা পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। আর আমাদের এখানে এক্সট্রা কোনো কিছুই প্রয়োজন হবে না।
তো দেখতেই পেলেন এখানে সামান্য দুটো উপকরণ দিয়েই কিন্তু বাড়িতেই বানিয়ে ফেললাম এত সুন্দর টেস্টি আমের আচার। তাই বাড়িতে লোকজন আসলে পরে আর চিন্তা না করে চটপট এই রেসিপিটাই বানিয়ে নিন, তটজলদি হয়েও যাবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দেবেন, পারলে কমেন্ট করবেন। এছাড়াও আমার চ্যানেলে থাকা অন্যান্য ভিডিওগুলোও দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও আসছি একটি নতুন ভিডিও নিয়ে বন্ধুরা, ততক্ষণের জন্য অপেক্ষা করতে থাকুন আমার নতুন ভিডিও আসার।